Jump.
বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। তোলাবাজ, চিটিংবাজের মতো শব্দ শুনেছেন, এমনকি দেখেছেন কালো পতাকা, তাও আবার নিজের দলের কর্মীরাই তাকে ফেলেছেন অস্তিত্বে। সেই ঘটনায় বেজায় চটেছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। রাগে অভিমানে দল ছাড়ারও হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ভাঙা গাড়ি নিয়ে মন্তেশ্বর থেকে অভিযোগ জানাতে সরাসরি পুলিশ সুপারের অফিসে পৌঁছে যান মন্ত্রী। এদিন পুলিশ সুপারের অফিস থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে এক রাশ ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। জানান, তাকে কালো পতাকা দেখানোর পাশাপাশি তার উপর আক্রমণ হয়েছে, এমনকি গাড়ির কাঁচ ভাঙা হয়েছে বলেও দাবি করেছেন মন্ত্রী। মন্ত্রী নিজেও আহত হয়েছেন বলে তিনি জানিয়েছেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের নেতৃত্বে হামলা বলে অভিযোগ করেন তিনি। রাজ্যের মন্ত্রী আরও বলেন, রাজ্যের কোনো ক্যাবিনেট মন্ত্রীর সঙ্গে এমন হয়নি। আমি তৃণমূলের কোনো ক্ষতি করিনি। আজ যে জামায়াত হয়েছিল তা পুলিশ চাইলেই সরিয়ে দিতে পারত। আইসি সামনে ইট ফেলেছে, আমার আঘাত লেগেছে, এমনকি চালককেও অ্যাটাক করেছে। তবে শুধু দলের একাংশ কর্মী নয়, একই সঙ্গে পুলিশের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ প্রকাশ করেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। তার অভিযোগ, যেখানে রাজ্যের মন্ত্রী সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ কীভাবে সুরক্ষিত থাকবে? তাকে পরিকল্পনা করে খুনের চক্রান্ত করা হয়েছিল বলে অভিযোগ করেছেন মন্ত্রী। গোটা বিষয়টি তিনি দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। তিনি বলেন, এটা কিন্তু আমি মানতে পারবো না, প্রয়োজনে দল ছেড়ে দেবো। আজ বলে যাচ্ছি, এই দলের পরোয়া নেই, নৈরাজ্যকে দমন করতে চাই। এদিন সকাল 10টা নাগাদ মন্তেশ্বরের মালডাঙ্গায় পৌঁছেছিলেন সিদ্দিকুল্লাহ। মন্ত্রীকে দেখেই কালো পতাকা হাতে নিয়ে এগিয়ে আসে গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ। তুমুল চিৎকার শুরু করেন তারা, কালো পতাকা দেখাতে থাকেন। রফিকুল ইসলাম শেখ বলেন, আমাদের এখানে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছেন। উনি তোলা ছাড়া কিছুই বোঝেন না। 4 বছর অতিক্রান্ত হয়ে গিয়ে 5 বছর হলো, আমরা ভেবেছি একজন মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরা হবে। সবার চাল গমের প্রয়োজন হয় না, কিছু মানুষের সার্টিফিকেটেরও দরকার পড়ে, কিন্তু তা থেকে মানুষ বঞ্চিত হয়েছেন। আজ উনি কিছু তোলাবাজকে সঙ্গে নিয়ে এসেছেন পরিযায়ী শ্রমিকের মতো এখানে। 4 বছর পর এখানে দালালি করতে এসেছেন। আমরা দলীয়ভাবে ওনাকে পাশে পাইনি, সাধারণ মানুষ হয়েও সাহায্য পাইনি। এই ঘটনার পরেই আজ থানায় হাজির হয়েছেন মন্ত্রী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।